আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জিও টেক্স বিডিতে, আর আমার সাথে আছে শামীম ভাইয়া। আজকে দেখাবো চাইনিজ স্পেন্ডেবল ফেব্রিক্সের খুবই সুন্দর কিছু প্রিন্টেড সোফা কাভার। তবে সোফা কাভারের বাইরেও আপনারা চাইলে চেয়ার কাভার সহ আরও কিছু ফার্নিচার কাভার করিয়ে নিতে পারবেন। এগুলোর ব্যাপারে বিস্তারিত শামীম ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে জানবো আমরা জিও টেক্স বিডিতে যারা সরাসরি আসতে চাই কিভাবে আসবো। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শামীম ভাই, আপনার এই অফিসে আমরা কিভাবে সরাসরি আসতে পারি?
আমাদের অফিসের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 14, পাকুড়িয়া কাঁচাবাজার কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদারবাড়ি গ্রাউন্ড ফ্লোরে। খুব সহজভাবে যদি আমাদের অ্যাড্রেসটা দিতে আসে সেটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে খুবই কাছে। স্ক্রিনে দেখানো নাম্বার কল করলে আমাদের একজন প্রতিনিধি কিন্তু ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো আজকে যে সোফা কাভারটা নিয়ে কথা বলছি, আমি তো বললাম এটা Chinese expandable printed sofa cover.
জি,
আমার ফেব্রিক্সের নামটা কি মোটামুটি ঠিক আছে?
এটা হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্ট বলা হয়, খুব বেশি আদরে মানুষ এটাকে চায়না ম্যাজিক প্রিন্টও বলে।
হুম, ওকে ওকে,
কেন এটার নাম হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট সে বিষয়ে আমি একটু বলে দিতে চাই। যারা চাচ্ছেন একটু সলিড কালারের বাইরে একটু মাল্টি কালার টাইপ হচ্ছে ফার্নিচার কাভার মেক করতে, তারা কিন্তু তাদের জন্য মূলত হচ্ছে আমাদের এই চায়না ডিজিটাল প্রিন্টের ফেব্রিকগুলো।
হুম হুম হুম,
এই ফেব্রিকগুলো দিয়ে আমরা কিন্তু একদমই টোটালি কাস্টমারের ফার্নিচারের সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এগুলো মেক করে থাকি। বরাবরের মতো আমি যেটা বলে দিতে চাই, কেন আপনি ফার্নিচার কাভার ব্যবহার করবেন?
কেন করব?
আমাদের ফার্নিচার কাভারগুলো মূলত হচ্ছে ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে আমাদের ঘরে থাকা দামি দামি ফার্নিচারগুলো কিন্তু ধুলাবালি, ময়লা আবর্জনা, বিশেষ করে এই সামারে হচ্ছে এই ধুলাবালি পরে কিন্তু এই সোফাগুলো নষ্ট হয়ে যায়। সোফা সহ যে কোনো ফার্নিচারে কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম
সোফা কিন্তু ধুয়ে পরিষ্কার করা যায় না, বাট আমাদের এই কাভারগুলো কিন্তু ওয়াশেবল।
হুম, ধুয়ে পরিষ্কার করা যায়।
আপনি যে কোনোভাবে ওয়াশ করে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো ওয়াশ করার পরে হচ্ছে আয়রন করার কোনো প্রয়োজন পড়ে না। আমাদের এই প্রত্যেকটা colour একদম easy to use, easy to fit, easy to buy এবং কি ইজি টু বাই।
easy to use, easy to wash.
কেন ইজি টু বাই?
আচ্ছা,
কারণ এটা হচ্ছে খুবই সাশ্রয়ী মূল্যে।
বলে দেন তো দামের আইডিয়াটা।
দামের আইডিয়া হচ্ছে আমরা বরাবরের মতো একটা ফ্ল্যাট প্রাইস রাখার চেষ্টা করি, বিশেষ করে এই রমজানুল মুবারক উপলক্ষে অবশ্যই প্রত্যেকবারই আমাদের বিশাল বিশাল ডিসকাউন্ট চলে।
হুম হুম
সেই ডিসকাউন্ট অনুযায়ী আমাদের প্রত্যেক সিট, মানে আমরা যেহেতু সিট হিসেবে এই সোফা কাভারগুলো সেল করে থাকি, এটা হচ্ছে একটা ডাবল সিটার সোফা।
হুম হুম,
আমাদের প্রত্যেক সিট সোফা কাভার আমাদের পূর্ববর্তী রেগুলার প্রাইস ছিল 700 টাকা, এই রমজানুল মুবারক উপলক্ষে মাত্র পেয়ে যাচ্ছে 600 টাকা প্রতি সিট।
ওকে,
তার মানে এটা একটা 2 সিটের সোফা, এই সোফা কাভারটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা অনলি। আর এটার উপরে যদি ডিজাইন নকশা গর্জিয়াস কিছু থাকে সেই ধরনের সোফার জন্য নেই?
যদি ভিক্টোরিয়া শেপের সোফা হয় সেক্ষেত্রে মাত্র প্রতি সিটে 100 টাকা একটা ডিফারেন্স থাকবে, তবে সেটা নাও থাকতে পারে।
আচ্ছা,
সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনার ঘরে থাকা ফার্নিচারটা ছবি আমাদেরকে পাঠালে অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার বা জিওটেক্স বিডি এর অফিসিয়াল ফেসবুক পেজে অবশ্যই কিন্তু লোগোটা দেখে নেবেন, জিওটেক্স বিডি নিজস্ব লোগো।
হুম হুম,
এইটা দেখে তারপরে ইনবক্স করলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি মেজারমেন্টটা বুঝে তারপরে একদম লাস্ট সাশ্রয়ী বাজেটে কিন্তু আপনাকে এই ফার্নিচার কাভারগুলো প্রোভাইড করবে।
সোফা কাভারটি অফার করবে। যারা বাসায় বসে নিজেরা ফিটিং করবেন তাদের বলে দিই, এরকম প্রত্যেকটা সোফা একটা সিল থাকবে, 2 সিট হলে 2 সিট, 1 সিট হলে 1 সিট, 3 সিট হলে 3 সিট। এই সিলটা পেছনে রেখে তারপর আপনারা কিভাবে ঝটপট এই সোফা কাভারটা নিজেরাই লাগিয়ে নিতে পারবেন সেটা শামীম সাহেব দেখিয়ে দিচ্ছে। সো শামীম ভাইয়া,
এটা হচ্ছে একটা আমাদের লেভেলটা জাস্ট পেছনের দিকে দিলাম। আমাদের এখানে খুবই অল্প সময়ের ভিতরেই এটা কিন্তু ফিটিং করা সম্ভব। আমরা জাস্ট এই যে একদম রেডিমেড করা থাকে, হ্যাঁ, আপনি হচ্ছে আপনার মতো করে তারপর ফিটিং করে নেবেন।
হ্যাঁ, হাতার সেলাইয়ের অংশটা ঠিক করে নিবেন।
এই যে সেলাইটা জাস্ট এই যে পজিশন করা শেষ, এখন হচ্ছে শুধু গুজে দেওয়া।
হ্যাঁ,
যত বেশি গুজে দিবেন সুন্দরভাবে তত বেশি কিন্তু একটা ফিটিং, ঠিক আছে, চলে আসবে।
ওয়াও, চমৎকার। সো এই অংশটা দেখানোর কারণ হচ্ছে ঢাকার ভেতরে তো আমাদের ডেলিভারি ম্যান ভাইয়ারা গিয়ে একদম ফিটিংটা ফ্রিতে করে দিয়ে আসবে, বাট যারা নিজেরা করবেন তারা যেন ঝটপট 2 মিনিটে নিজেরা করে নিতে পারেন সেটা একটু দেখিয়ে দেওয়া।
আর এইগুলো হচ্ছে নন স্লিপ করার জন্য আমাদের এখানে নন স্লিপ ফোম স্টিক থাকে। দেখেন এগুলা কিন্তু গুজে দিলে, তারপর গুজে দিয়ে এখান থেকে বসার পর এগুলা কিন্তু আর বাইরে বের হওয়ার কোনো জি জি আর বের হয়ে আসবে।
তাহলে আর কাপড়টা বাইরে বের হয়ে আসবে না, ঠিক না শামীম ভাইয়া? আরো সিকিউর করার জন্য কিন্তু নিচের দিকে দুটো হচ্ছে গিয়ে ইয়া আছে, ওটাকে আমরা কি বলি শামীম ভাই?
ওগুলো হচ্ছে বকলেস থাকে, বকলেসগুলো আপনি লাগিয়ে দিলেই হবে।
বকলেস। আচ্ছা, বকলেস গুলো লাগিয়ে আপনারা নিয়ে তারপরে হচ্ছে গিয়ে সুন্দরভাবে সেট করে নেবেন, ইজি টু সেট। আচ্ছা ভাইয়া, এটার আমাদের কাছে এই মুহূর্তে কতগুলা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে?
সো কালারের অভাব নাই বলতে গেলে চলে, কারণ সারা বাংলাদেশে আমাদের মতো জিওটেক্স বিডির মতো কালার স্যাম্পল আর কেউ নিয়ে আসতে পারে না এখন পর্যন্ত।
ওকে,
আমাদের এই সোফায় কাভার যে পরানো যে কালারটা আছে, এই কালারটি ছাড়াও এই মুহূর্তে প্রায় 150টিরও বেশি কালার কালেকশন অ্যাভেলেবল রয়েছে।
হুম হুম, বাপরে বাপ, কি বলেন!
আমি আবারও বলে দিচ্ছি, 150টিরও বেশি কালার কালেকশন রয়েছে।
সেখান থেকে আমরা সিলেক্টিভ কিছু কালার একটু স্যাম্পল আপনার কাছ থেকে দেখব।
প্রত্যেকটি কিছু কালার আমাদের প্রত্যেকটাই গর্জিয়াস কালার, প্রত্যেকটাই খুবই চমকপ্রদ কালার। আমি কয়েকটি কালার জাস্ট দেখানোর চেষ্টা করছি। খুবই চমৎকার চমৎকার প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। লাইট পাবেন, ডিপ পাবেন, আপনি আপনার পছন্দসই যে কোনো কালারের স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার চাইতে আরও সহজ করে দিতে চাই, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের প্রত্যেকটা র ফেব্রিকের, কেন র বলছি কারণ অনেকেরই কমপ্লেইন থাকে, জি অনেক করি না, কারণ অনেকেরই কমপ্লেন থাকে যে আমি একটা অনলাইনে প্রতারিত হয়েছি, এই সেই বিভিন্ন কিছু।
আমরা এখানে কোনো ইয়া করি না, কালার বুস্ট বা এনহ্যান্স করি না, দেখেছি এরকম হয়ে গেছে এরকম।
একদম র কালারের ছবি কিন্তু আমরা পাঠিয়ে দিব, সেই যে কালারটা দেখতে পাবেন সেই কালারটি কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়াদের এখানে যেমন ফুল লতা পাতা, তারপরে হচ্ছে একটু কি বলবো যে জ্যামিতিক স্টাইলের প্রিন্ট আছে, ঠিক তেমনি কিন্তু হচ্ছে গিয়ে বাটারফ্লাইজ আর আরো সুন্দর সুন্দর যে প্রিন্টগুলো অনেকে পছন্দ করেন একটু ইয়াংরা, কারো যদি রেস্ট্রিকশন আর ইয়া না থাকে তাহলে সেই ধরনের প্রিন্টগুলোও কিন্তু ভাইয়াদের কাছে পাবেন।
জি
তো আপনি আপনার পছন্দের প্রিন্টটি কিনতে এখনই জিওটেক্স বিডির অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কিন্তু যুক্ত হয়ে ভাইয়াদের কাছে প্রোডাক্টের হচ্ছে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর ভাইয়া, আপনারা কিভাবে প্রোডাক্ট মানে ইয়া করেন, অর্ডারটা নেন বা ডেলিভারি করেন?
ডেলিভারি। আমাদের হচ্ছে অর্ডার করার নিয়ম খুবই সোজা, আপনার ফার্নিচারের ছবি দিতে হবে। আমি আবার বলে দিচ্ছি, কারণ আমরা ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এগুলো কাস্টমাইজ করে বানিয়ে থাকি।
হুম
তো দাম সহ সব কিছু বনিবনা হওয়ার পরে অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটি লিখে আমাদের হচ্ছে অর্ডারটি কনফার্ম করার মাত্র 3 থেকে 4 দিনের ভিতরেই খুবই সুন্দরভাবে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই কাভারগুলো মেক করে গ্রাম থেকে গ্রামান্তরে 64 জেলায় এবং কি সবগুলো বিভাগে আমরা এগুলো মূলত হোম ডেলিভারি করে থাকি।
হুম
ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা ডেলিভারি প্লাস ফিটিংয়ের একটা সুবিধা আছে।
ফিটিং করিয়ে দেওয়া হয়।
ঢাকার বাইরে তো অবশ্যই আমরা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখিয়েছি কীভাবে সুন্দরভাবে ফিটিং করতে হয়।
হুম
যদি কালার বা ফিটিংয়ে কোনো প্রকার ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা পুরোটা এক্সচেঞ্জ করে দিব আমরা, কারণ আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে।
মানে কোনো প্রকার অ্যাডভান্স দিয়ে আপনাদেরকে একদম বিড়ম্বনায় থাকতে হবে না।
না, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবে, ডেলিভারি ম্যানের সামনে এটাকে খুলে চেক করবে, সব কিছু ঠিকঠাক যদি মনে হয় তারপরে পেমেন্টটা করলেই হবে। সো কে কোন কালারটা নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তো বা বাকি কালার দেখানোর জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করবেন। আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ ফেব্রিক, টানলে বড় হয়, আবার কিন্তু ছেড়ে দিলে আগের মতো হয়ে যায়। সো ফিটিং নিয়ে বিন্দুমাত্র কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নাই, কারণ আমরা জিওটেক্স বিডি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই ফার্নিচার কাভারগুলো ডেলিভারি করে থাকছে। সো এই রমজানে আপনি হচ্ছে আমাদের ঈদ অফারটি পেতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই রমজানের অফারে কিন্তু আমাদের পারচেস করতে পারেন আমাদের এই most popular China magic print furniture কাভারটি। So দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যাওয়ার আগে শেষবারের মতো বলে দিতে চাই, আমাদের এই চায়না ডিজিটাল প্রিন্ট ছাড়া আমাদের কাছে পাবেন তুর্কি সলিড কালার, তারপরে হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্ট তো আছেই, আইস ভেলভেট, কোরিয়ান ভেলভেট সহ এই মুহূর্তে বাংলাদেশের সারা জায়গায় হানিকম ফেব্রিকের ফার্নিচার কাভার প্রত্যেকটি কালার স্যাম্পল দেখানোর জন্য অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।